মানে আমি প্রায়ই মনতলা স্টেশন থেকে ঢাকা যাই, কিন্তু যখনই আসি তখনই প্রচণ্ড যাত্রী থাকে, অনেক যাত্রী থাকে।
দেখা যায় অন্যান্য স্টেশনের মধ্যে যে উন্নত হয়েছে, আমাদের স্টেশন এখনও আগের মতোই পড়ে আছে।
বসার জায়গা নাই, বা ফাঙ্কা নাই, কোনো নাই। এটা কোনো পরিবেশ হইল? বাংলাদেশে কোনো এই পরিবেশ আছে ওখানে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি মাধবপুর উপজেলার মনতলা রেল স্টেশনে। মনতলা রেল স্টেশনে এসে দেখলা দেখা মিলল অনেক যাত্রীর চাপ, নেই পর্যাপ্ত পরিমাণে বসার জায়গা, তাই বাধ্য হয়ে লোকজন এখানে রেল লাইনে এসে দাঁড়িয়েছে। কেন দাঁড়িয়েছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
কারণে অনেক যাত্রী এখানে স্টেশনে দাঁড়িয়ে আছে। দেখেন এখানে একটা গাছ আছে, খেজুর গাছ, ওই খেজুর গাছের ছায়াতে অনেক মানুষের দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, তারপরে বিদ্যুৎ আছে ঠিকই, কিন্তু কারণ ফ্যান নাই, মানুষের চলাচল করতেও অসুবিধা হচ্ছে দেখেন। আর অনেক রৌদ্রের কারণে মানুষ কোনো জায়গায় বসতেও পারতেছে না, যে একটা ছায়ার ব্যবস্থা তাও নাই, তার জন্য আমাদের আজকে এই অবস্থা।
তো আমাদের এই যে প্ল্যাটফর্মটা, মনতলা প্ল্যাটফর্মটা অনেক পুরাতন একটা প্ল্যাটফর্ম, অনেক অতীতের একটা স্টেশন। তো আমাদের স্টেশনের মধ্যে অনেক কিছুর অভাব দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে আমাদের মনতলা স্টেশনের মধ্যে যে যাত্রীগণ আইসা যে বসার যে জায়গা, এখানে রোদ্রে মানুষের অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়, অপেক্ষা করতে হয়। এখানে পেনের একটা পেনও নাই, দেখা দেখা যাচ্ছে আমাদের এখানে একটা পেনের পেনও নাই। এখানে পেনের প্রয়োজন দরকার, এরপর বসার জায়গা নাই, বসারও বিভিন্ন জায়গা দরকার। দেখা যায় অন্যান্য স্টেশনের মধ্যে যে উন্নত হয়েছে, আমাদের স্টেশন এখনও আগের মতোই পড়ে আছে। এই জন্য আমরা সরকারের কাছে এতটুকু আবেদন যে আমাদের স্টেশনের জন্য উন্নতি হয়, এটি আমাদের কামনা।
এখানে আসার পরে মানে এখানে প্রচণ্ড গরম পড়ছে এবং এখানে ফ্যান নাই এবং ওয়াশরুমের ইয়াও খুব বাজে। এখানে যে বিশ্রামাগারটা আছে এটার মধ্যেও একটা ফ্যান নাই, যে আপনি এখানে যদি দেখেন আর কি, এখানে প্রচণ্ড যাত্রী আছে, মানে ঈদের কারণে অনেক যাত্রী আসছে এবং ঈদ ছাড়াও আমি যখনই আসছি তখনই দেখি যে এখানে প্রচণ্ড যাত্রী থাকে। কারো মানে এই রেল রেলের যারা আছে বা মনতলা স্টেশনের যে স্টেশন মাস্টার আছে তাদেরকে বারবার বলার পরেও তারা কোনো উদ্যোগ নেয়নি বা এখানে ফ্যান লাগানোর কোনো প্রয়োজনীয় ব্যবস্থা তারা গ্রহণ করে নাই। আমরা আশা করি যে অতি দ্রুত এখানে ফ্যান বা এই যে সিলিং ফ্যান লাগানোর ব্যবস্থা করে দিবে, যাতে আমরা আরামে বসে থাকতে পারি এবং অপেক্ষা করতে পারি।
মানে আমি প্রায়ই মনতলা স্টেশন থেকে ঢাকা যাই, কিন্তু যখনই আসি তখনই প্রচণ্ড যাত্রী থাকে, অনেক যাত্রী থাকে। এই এলাকা দিয়ে মাধবপুর, তারপরে মনতলা, এদিকে অনেক যাত্রী আছে, কিন্তু যখনই আসি তখন বসার জায়গা পাওয়া যায় না, তারপরে ফ্যান তো নাই, তারপরে কোনো রেস্ট রুম নাই। রেস্ট রুমের মধ্যে একটা হচ্ছে ইয়ে আছে, ওয়াশরুম আছে, কিন্তু এটা ইউজেবল না, মানে ইউজ করা যায় না, মহিলারা তো ইউজ করতেই পারে না। আর বেশিরভাগ সময় এটা তালা লাগানো থাকে, রেস্টরুমে যাওয়াই যায় না। তারপরে দুর্গন্ধ, মানে ক্লিনিংয়েরও ব্যবস্থা নাই। মানে সব কিছু নিয়ে এখানে যারা যাত্রী আছে বা চলাচল করে তাদের জন্য খুবই দুর্ভোগপূর্ণ অবস্থা এখানে। তারপরে ট্রেন, এই জয়ন্তিকা ট্রেন প্রায়ই লেট করে, তারপরে ফ্যান নেই। ফ্যান না থাকার কারণে আমরা যখন ট্রেনের জন্য ওয়েট করি তখন মহিলা মানুষ, তারপরে বাচ্চা কাচ্চা যারা আছে তারা অনেক কষ্ট মানে পায় আর কি। তো কর্তৃপক্ষের কাছে আমার বিনীত অনুরোধ যে ওনারা যেন একটা সঠিক ব্যবস্থা নেয়, একটা ফ্যানের ব্যবস্থা করে, একটা বসার জায়গা তৈরি করে, যেন সবাই সুন্দর মতো বসতে পারে। ধন্যবাদ।